আপনাদের শপে কত টাকা থেকে শুরু করে থ্রি পিস পাওয়া যায়?
আমাদের শপে আপনার 300 টাকা থেকে শুরু থ্রি পিস।
মাত্র 300 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের বিভিন্ন রকমের থ্রি পিস কিন্তু ভাইদের শপে পাবেন।
মাত্র থ্রি পিস আছে।
সুতির মধ্যে হচ্ছে যে সুতার কাজ করা।
প্রিয় সুতি
এটা কি বাটিক করা নাকি প্রিন্ট?
প্রিন্টের মধ্যে আপনার
ওড়নাটা দেখি, ওড়নাটাও বেশ সুন্দর। আর যে দেখুন এভাবে সুতার কাজ করা।
প্রিয় সুতি আর একবারে বড় সাইজ, একবারে বড় সাইজ।
হ্যাঁ, এটা সালোয়ার কাপড়টা দেখি,
এই যে সালোয়ার, এই যে সালোয়ার 300 টাকা মাত্র।
এটা হচ্ছে সালোয়ার। এটার প্রাইস কত বললেন ভাইয়া? সালোয়ার কাপড়টা এটা একটু লিলেন টাইপ। এটা কি রং উঠবে?
না, রং গ্যারান্টি আপনার, আমাদের যে কোনো প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার রং গ্যারান্টি।
কালার কি কি আছে?
ডিজাইন হবে অনেক, এর জন্য অনেক মানুষ আছে নিয়ে যায় আমার বাসা বাসায়।
আপনাদের এখানে কয়জন উদ্যোক্তা নিয়ে যায় এখান থেকে?
100 প্লাস হবে,
100 প্লাস। আপনি এক পিস নিলেও মানে 300-তে পাবেন, মানে 6 পিস নিলেও প্রাইস হচ্ছে 300 টাকা।
একই দাম, একই দাম 300 টাকা।
বাটিকের মধ্যে বিভিন্ন রকমের থ্রি পিস কিন্তু ভাইদের শপে পেয়ে যাবেন, অনেক রকম কালেকশন আছে। বাটিকের এই থ্রি পিসটা দেখুন বেশ সুন্দর, রানী কালারের মধ্যে।
রানিং মাঝেও না এগুলা।
ওড়নাটা দেখি, বেশ বড় ওড়নাটা, আর কালারটা কিন্তু বেশ সুন্দর। হাতার কাপড়টা আলাদা, হাতার কাপড়টা আলাদা।
হ্যাঁ, এই যে হাতা এক্সট্রা দেওয়া আছে।
এটার প্রাইস কত?
এই যে সালোয়ার, এটা হলো আপনার 330 টাকা।
330 টাকায় যে এই সুন্দর বাটিকের থ্রি পিসটা পাচ্ছেন। আর এটার মধ্যে অনেক কালার অপশন আছে, তাই না?
কালার হবে, হ্যাঁ,
যে কালারগুলো দেখুন, এই যে কালারগুলো 300, 330, 330, 330, যার যেটা পছন্দ ভাইদের সবটা ভিজিট করে নিয়ে যাবেন।
এই যে 330 টাকা।
চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এটা হাতার কাপড় আলাদা,
প্রত্যেকটার হাতা আলাদা। এই যে
হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হাতার কাপড়।
এটা হাতা, এই যে এটা ওড়নাটা, প্রত্যেকটাই নামাজি ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ, ওনাটা কিন্তু বেশ বড়। হ্যাঁ, এগুলো বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন, বিজনেসের জন্য নিতে পারেন। প্রাইস হচ্ছে কত এটা?
400 টাকা,
400 টাকায় যে সুন্দর চুনরি প্রিন্টের বাটিক পাচ্ছেন। কালারগুলো দেখি, কালার আছে, যার যেটা পছন্দ এসে নিয়ে যেতে পারেন। প্রাইস হচ্ছে 400 টাকা।
400 টাকা।
এটা দেখুন, ওয়াও, অনেক সুন্দর। এই বাটিকের যে মাঝে সিকোয়েন্সের কাজও করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এটা হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড়,
হ্যাঁ, হাতার কাপড় আলাদা। এই সালোয়ার, এই যে আপনার হাতা, এই যে,
এটা হচ্ছে হাতা। তো যারা হেলদি তারাও কিন্তু বানাতে পারবেন। এটা কোয়ালিটিটা কিন্তু আগের গুলা থেকে অনেক ভালো।
এই যে
এই যে দেখুন ওড়নাটা, ওয়াও, খুবই সুন্দর।
এটা আপনার অর্গেন্ডির মধ্যে কাজ করা।
এটা প্রাইস কত?
এটা হবে আপনার 500 টাকা।
500 টাকায় যে এই সুন্দর কাজ করা বাটিকের থ্রি পিসটা পাচ্ছেন। দেখুন 500 টাকা করে, খুব সুন্দর সুন্দর কালার আছে, বাটিকের মধ্যে কাজ করা। কালারটা কিন্তু অনেক সুন্দর। এই বাটিকটা কিন্তু বেশ সুন্দর। এটার নাম কি?
এটা হলো অর্গেন্ডি বাটিক।
Organdy batik. নিচের পাড়ের দিকে এভাবে কাজ করা, বডির দিকে হচ্ছে এভাবে কাজ করা, ব্যাক সাইডেও সেম কাজ।
এটা আপনার, হ্যাঁ, এই যে সেম কাজ।
এটা হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে হাতাটা, হাতার কাপড়টা।
হ্যাঁ, এটা হলো হাতা,
আর ওনাটা এটারও বেশ বড় আর অনেক সুন্দর।
অনেক বড় নামাজি ওড়না। এই যে
ওয়াও, বেশ চমৎকার। এটা প্রাইস কত?
এটা হলো আপনার 550,
550 টাকা। দেখুন এটা অনেক সুন্দর। এটার হাতার কাপড় আলাদা না?
আলাদা,
হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার। এগুলো রং উঠবে না, তাই না?
রং গ্যারান্টি।
রং গ্যারান্টি। এটা হচ্ছে ওড়না। তো যারা বাটিকের ড্রেস পছন্দ করেন দোকানটা অবশ্যই ভিজিট করবেন।
এই
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 550, ওইটা এটা সেম প্রাইস।
550 টাকা, Same price. এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে নিচের দিক দিয়ে এভাবে ডিজাইন করা, এটা হাতার কাপড়, আর ওড়নাটা, ওড়নাটাতে পাইপিং করা, প্লাস হচ্ছে টার্সেল করা আছে।
হাতা এক্সট্রা, ওড়নাটা আপনার পাইপিং করা, পাইপিং করা, এই টার্সেল করা পাইপিং।
এই যে দুই সাইডে দুইটা ডিজাইন ওড়নার, অনেক সুন্দর কিন্তু ওড়নাটা। এই যে দেখুন টার্সেল করা আছে, তারপর হচ্ছে এই যে এভাবে পাইপিং করা আছে। এটা প্রাইস কত?
এটা হলো আপনার 600 টাকা।
600 টাকায়। দেখুন কি সুন্দর পাচ্ছেন। এটা ওড়নাটা দেখি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এই যে ওড়নাটা,
যে এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 450।
450 টাকা। এটার মধ্যে অনেক রকম, এই প্রাইসে অনেক রকম প্রিন্ট পাবেন। এখন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এটা জরির কাজও আছে। 450, এটাও সেম 450। এগুলো কি কালার উঠবে?
না, রং গ্যারান্টি।
রং গ্যারান্টি আছে। তাও দোকান ভিজিট করবেন, হাতে দেখে চোখে দেখে নিয়ে যাবেন, যদি ভালো লাগে তাহলেই নেবেন। যে দেখুন চুমকির কাজ আছে, খুবই সুন্দর কালারটা হলুদের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নাটা ওয়াও।
ওনার এটা হলো 500 টাকা।
এটার প্রাইস কত? 500 টাকা। এটার মধ্যে অনেক কালার হবে।
কালার আছে, হ্যাঁ, এই এগুলো সব কালার।
এগুলো সব হচ্ছে এই প্রাইসের মধ্যে কালার। প্রাইস কত বলেন ভাইয়া?
এটা প্রাইস হলো 500 টাকা।
500 টাকা।
ব্লক,
হ্যান্ড ব্লক, এটা দুইটা কালারের কন্ট্রাস্ট, কালার আছে অনেকগুলা।
এটা কালার হবে আরো অনেক।
এই যে ওনাটা দেখুন বেশ বড়, এই ওনাতে কিন্তু আপনার টার্সেলও করা আছে, যে টার্সেল করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পাইপিং করা আছে, হাতার কাপড় আলাদা।
হাতা এক্সট্রা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 450।
450 টাকা। দেখুন কত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। দেখুন অনেক কালারের অপশন পেয়ে যাবেন। প্রিন্টের মধ্যে এই থ্রি পিসটা দেখুন, প্রিন্টটা কিন্তু বেশ চমৎকার। হাতার কাপড়টা হচ্ছে নিচে আলাদা দেওয়া না।
এটা হলো অ্যামভিশনের, অ্যামভিশন, হ্যাঁ
এটা থ্রি পিসের নাম অ্যাম্বিশন।
অ্যামভিশন, হ্যাঁ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা একবার বড়, নামাজি ওড়না, বড় সাইজের।
নামাজ ওড়না। ওয়াও, ওড়নাটা আসলে বেশ বড়। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 550 টাকা।
550 টাকা। দেখুন কি সুন্দর থ্রি পিসটা পাচ্ছেন।
এটাও দেখ
950, 550, কত সুন্দর সুন্দর কালার আছে। এটাও কিন্তু 550, এটার মধ্যেও কালার আছে। এটা দেখুন, এটা কিন্তু বেশ চমৎকার, এটার মধ্যেও 3-4টা কালার আছে।
550।
ওয়াও, 550 করে কিন্তু এই থ্রি পিস গুলো অসম্ভব সুন্দর।
এরপর ডিজিটাল,
এগুলো সবই 550 করে। প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কিন্তু থ্রি পিসটা। হচ্ছে সালোয়ারের কাপড়, হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটা হচ্ছে পাকিস্তানি কপি, মানে জমজমের কপি, অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এগুলো হলো আপনার 650 টাকা।
650 টাকায়। দেখুন কি সুন্দর থ্রি পিসটা পাচ্ছেন। দেখুন 650, 650। এই যে দেখুন কালারগুলা, কত রকমের কালার অপশন পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে 650 টাকা করে। ভাইয়াদের শপে যে চিকেন কারি থ্রি পিস পাবেন, এই যে দেখুন ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর সুতির মধ্যে।
পিওর সুতি।
সালোয়ারটা বাটিকের মতো না, এটা হচ্ছে হাতার কাপড়।
এটা হলো আপনার, হ্যাঁ, আর এটা হলো হাতাটা। আর আপনার
ওড়নাটাও বেশ চমৎকার, আরি কাজ করা, দুইটা কালারের কম্বিনেশন।
হুম হুম
এছাড়াও যেভাবে টার্সেল করা আছে। এটা প্রাইস কত?
এটা হলো 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ
এগুলা দেখুন কি চমৎকার চমৎকার কালার আছে, যার যেটা পছন্দ ভিজিট করে দোকানে নিয়ে যাবেন। এই যে দেখুন কাজ করা থ্রি পিসও পাবেন জর্জেটের মধ্যে, যে অল ওভার কাজ করা, নিচ দিয়ে কাজ করা।
আপনার
এটা হচ্ছে বাটারফ্লাই কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর আপনার ওড়নাটাও গর্জিয়াস।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 1100 টাকা।
1100 টাকায়। যে দেখুন এই কাজ করা থ্রি পিস তো পাবেনই না আর অন্য কোনো দোকানে। এছাড়াও ভাইদের দোকানে যে দেখুন বিভিন্ন রকমের কাজ করা থ্রি পিস পাবেন। এগুলোর প্রাইস কি সবই মানে 1100-1200 টাকার মধ্যে?
1100 বা 1200-র মধ্যে।
হ্যাঁ, দেখুন কত কত কালেকশন আছে। ওয়াও, এটাও কিন্তু বেশ চমৎকার, এটাও খুব সুন্দরভাবে কাজ করা, ইনারের কাপড় অ্যাড করে দেওয়া, কাপড়টা শাইনিং। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে এভাবে কাজ করা।
সালোয়ার কাজ করা, আর ওড়নাটা আপনার ফুললি গর্জিয়াস কাজ করা বা শাইনিং কাপড়।
আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। এগুলো সবটারই কালার আছে তাই না?
কালার হবে, হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল, 6টা করে কালার।
ভাইদের এই দোকানে কিন্তু এই যে বড় খাটের এই বাটিকের চাদরগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালার আছে। সাথে কি দুইটা বালিশের কভার?
দুটো বালিশের কভার রেডি।
দেখি দুইটা বালিশের কভার পাবেন। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ এটা 350 টাকা।
350 টাকা। কালার উঠবে?
না, কালার গ্যারান্টি।
350 টাকার বিছানার চাদর, দুইটা বালিশের কাভার সহ বিভিন্ন রকমের কালার পাবেন। তো অনেকের বাসায় বাচ্চা থাকে, মানে নষ্ট করে ফেলে, তারা কিন্তু এই কমের মধ্যে চাদরগুলো নিতে পারেন।
একবারে বড় খাটের 5 হাত 6 হাত কিং সাইজ।
প্রিন্টের খুবই সুন্দর বিছানা চাদর পাবেন। এগুলো কি মানে কয়টা কাভার থাকবে বালিশের?
এটা আপনার 3টা কাভার, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ।
তিনটা, মানে কোল বালিশের কাভার সহ বিছানার চাদরের সেট পাবেন।
আর
এটা কিন্তু বেশ চমৎকার। কাভারগুলো দেখি,
একবারে বড় সাইজের 5 হাত 6 হাত হোমটেক্সের, এই যে বড় সাইজের বালিশের কভার, মাথার বালিশ, দুইটা মাথার বালিশের কভার।
বালিশের কাভার আছে, মাথার বালিশের দুইটা কাভার আছে। হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 700 টাকা,
দেখুন 700 টাকায়, অবিশ্বাস্য ব্যাপার, এত কমে আমরা দেখি নাই।
রং করে গ্যারান্টি।
কোল বালিশের কাভার সহ বিছানার চাদর 700 টাকা।
এই যে
এই যে এটা দেখুন হলুদের মধ্যে, ওয়াও, এটা কিন্তু বেশ চমৎকার। এটার সাথে বালিশের কাভার আছে, মানে কোল বালিশের কাভার, মাথার বালিশ পাচ্ছেন, আর একটা হচ্ছে কোল বালিশের কাভার।
হ্যাঁ 3টা বালিশের কভার, 3টা, আর এটা কোল বালিশ, 3টা কভার, 700।
প্রাইস কত? 700। 700 টাকায় কোল বালিশের কাভার সহ, রং গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ রং গ্যারান্টি।
এগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেসও করতে পারবেন। আর বালিশের কাভার সহ যেটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর, বিভিন্ন রকমের কালারের পেয়ে যাবেন। এগুলো কি বড় খাটের?
হ্যাঁ একবারে ফ্রি, বড় সাইজের,
ওয়াও, এটা হচ্ছে এক ফুলের মধ্যে। এটা কি বড় বিছানার জন্য?
এক ফুলের দুইটা একবার বড় সাইজের আপনার চাদর 5 হাত 6 হাত, আর দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ, একবারে বড় সাইজের।
এটা কোল বালিশ সহ।
হ্যাঁ এটা হলো আপনার 800,
এটার প্রাইস কত ভাইয়া? 800 টাকায়। এই যে দেখুন এক ফুলের খুবই সুন্দর একটা বিছানা চাদর পাচ্ছেন, তাও হচ্ছে কোল বালিশ সহ।
এক ফুলের,
এই কি রং উঠবে?
না রং গ্যারান্টি। এই যে
ওয়াও, এটাও বেশ চমৎকার, একটা বড় ফুলের মধ্যে খয়েরি কালার। আর এটার সাথেও কি কোল বালিশের কভার হবে?
হ্যাঁ এটার মধ্যে কোল বালিশ একটা আর দুইটা মাথার বালিশ, একবার বড় সাইজের বালিশ।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 800।
800 টাকায়। দেখুন কি সুন্দর চাদর পাচ্ছেন, গস কাপড় দিয়ে বানাতে 1100-1200 টাকা চলে যায়।
এই যে।
দোকানের নাম হক বস্ত্রালয়, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিট, নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স, গলি নাম্বার 1, দোকান নাম্বার 35। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও করে দেখাচ্ছি, আশা করছি লোকেশন বুঝতে সুবিধা হবে। 1 নং গলি দিয়ে একটু ঢুকেই ভাইয়াদের দোকানটা, ভাইয়াদের দুইটা দোকান। নেক্সট ভিডিওতে তাদের কম্বলের কালেকশনগুলো দেখাবো। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চাচ্ছেন, ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।